বিক্রমপুরের জনপ্রিয় দুই ধরনের শুটকি ভর্তা আজকে তৈরি করে দেখাবো। জীবনে যত ধরনের সুটকি ভর্তা খেয়েছেন আজকের এই সুটকি ভর্তা বানিয়ে খাওয়ার পরে অন্য সব ভর্তার সাথে একেবারেই ভুলে যাবেন রেসিপিটি আমার এক বিক্রমপুরের ভাবির কাছ থেকে শেখা তাই আজকে আপনাদেরকে এই দুইটি ভর্তার রেসিপি তৈরি করে দেখাচ্ছি এর জন্য শুরুতেই এখানে আমি বাসপাতা চেপা সুটকিটা নিয়েছি সেটাকে ভালোভাবে গরম পানি দিয়ে পরিষ্কার করে একটু লবণ দিয়ে টেলে নিতে হবে একদম শুকনো খোলায় কোনো ধরনের তেল কিন্তু এখানে আমি ব্যবহার করিনি তার সাথে দিয়ে দিলাম কয়েকটা রসুনের কোয়া রসুনের কোয়াটাকেও একটু ভালোভাবে টেলে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে আসে এখন এই রসুন আর সুটকি মাছটাকে তুলে নিয়েছি এবার দিয়ে দিচ্ছি তেল এটা হচ্ছে আরেকটা ভর্তার জন্য তৈরি করছি এখন দিয়ে দিচ্ছি রসুনের কোয়া তার সাথে পেঁয়াজ এবং কাঁচা মরিচ একটু লবণ দিয়ে এখন এগুলাকে হালকা করে ভেজে নিতে হবে তেলের পরিমাণটা কিন্তু একেবারেই কম দিয়েছি খুব বেশি তেল কিন্তু এখানে দেওয়া যাবে না একটু হালকা করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর এখানে আমি চ্যাপা সুটকি দিয়ে দিচ্ছি চ্যাপা বলতে এখানে পুটি মাছের যে ভেজা সুটকিটা সেটা নিয়েছি এবার সব কিছুকে একত্রে নেড়ে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত সব কিছু একদম নরম হয়ে আসে আর দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে এখন এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি প্রথমে আমি সবুজ যেই ভর্তাটা হবে সেটা তৈরি করে নিচ্ছি আর তার জন্য প্রথমে শিল্পাটাতে সব কিছু একত্রে নিয়ে নিচ্ছি নিয়ে নিয়ে এখন এগুলোকে ভালো করে বেটে একদম মিহি করে বাটতে হবে যেন কোনো কাটা না থাকে একটু মিহি করে বাটলে কিন্তু কাটাগুলা গলে যায় আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা হ্যাঁ সুটকি ভর্তাতে ধনিয়া পাতা যায় না তবে এই চেপা সুটকি ভর্তাটা বা পুটি মাছের যে সুটকিটা সেটাতে কিন্তু এরকম একটু ধনিয়া পাতা দিলে খেতে ভালো লাগে আর এটা দেখতেও বেশ ভালো লাগে খুদের ভাত দিয়ে যদি আপনারা একবার খেয়ে দেখেন তাহলে স্বাদটা কিন্তু বুঝতে পারবেন তো আমি একদম সব কিছুকে মিহি করে বেটে নিয়েছি আর এখন একদম লাল লাল আর ঝাল ঝাল সুটকি তৈরি করব আর এর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজানো শুকনা মরিচ মরিচটাকে কিন্তু আমি দুই থেকে তিন ঘন্টার জন্য একটু ভিজিয়ে রেখেছিলাম এতে করে বাড়তে সুবিধা হয় তার মধ্যে একটুখানি লবণ দিয়ে দিয়েছি আর লবণটা দিয়ে মরিচটাকে একদম মিহি করে বেটে নিতে হবে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন মরিচটা ভাজা হয়ে গিয়েছে এখন এখানে তেলে রাখা রসুন আর যেই বাঁশপাতা চেপা সুটকিটা ছিল সেটাকে নিয়ে নিয়েছি এখন এই রসুন আর চুটকি মাছটাকে ভালোভাবে বেটে নিতে হবে এটাকেও কিন্তু একদম মিহি করে বাটতে হবে যদি মিহি করে না বাটেন তাহলে কিন্তু যে কাটা থাকে সুটকি মাছের ভিতরে সেটা কিন্তু থেকে যায় এই জন্য এই কাজটা শিল্পাটায় করাই ভালো ব্লেন্ডারে করলে কিন্তু কাটাগুলা গোটা গোটা থেকে যায় সব কিছুকে একদম এরকম হাতের সাহায্যে শিল্পাটাতে ভালো করে মিহি করে বেটে নিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ পেঁয়াজটাকে দেখতে পাচ্ছেন একটা পেঁয়াজ চার ভাগে ভাগ করে কেটে নিয়েছি আর এভাবে পেঁয়াজটা কেটে নিয়ে তারপর একটু আলতো করে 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 এভাবে কিন্তু বেটে নিতে হবে এতে পেঁয়াজটা গোটা গোটা থাকলে খেতে ভালো লাগে আর যদি খুব মিহি করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু পানি পানি ছেড়ে দিবে তাই এরকম একটু গোটা গোটা অবস্থায় পেঁয়াজটা রেখে ভর্তাটাকে তৈরি করে নিতে হবে আর এভাবে সবকিছু বাটা হয়ে গেলে এখন একসাথে মিক্স করে নেওয়ার পালা সবকিছুকে একত্রে আরো একবার ভালোভাবে মিক্স করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার লাল লাল আর ঝাল ঝাল সুটকি ভর্তা এই সুটকি ভর্তাটা আমার বেশি পছন্দ এছাড়া আমাদের বাসার সবাই এই দুইটা সুটকি ভর্তা খেতে ভীষণ পছন্দ করে আপনারও আশা করি এভাবে তৈরি করে খুদের ভাত বা সাদা ভাত দিয়ে বাড়িতে একদিনের জন্য হলেও বানিয়ে খেয়ে দেখবেন আশা করি আপনাদেরও ভালো লাগবে বিক্রমপুরের রান্নাগুলো কিন্তু আসলেই অনেক মজার বিশেষ করে যে কোনো ধরনের ভর্তা আর শুটকি ভর্তা হলে তো কোনো কথাই নেই আমি আমার ভাবির থেকে অনেকগুলোই রান্না শিখে নিয়েছি আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ